না, আমাদের তো দাবি একটাই যে আমাদের এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এবং এই দাবিতেই আমাদের লড়াইটা সংগঠিত হচ্ছে দীর্ঘদিন ধরে। এই লড়াই চলছে, এখনও জারি আছে। তো এই এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে গেলে রাজ্য এবং কেন্দ্রের দুটা সরকারেরই কিছু না কিছু দায়িত্ব থাকে। মূলত দাবিটা নিষ্পত্তি হবে কেন্দ্র সরকারের কাছে, কিন্তু যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় একটা রাজ্য সরকারের কিছু কর্তব্য বর্তায়। কি কর্তব্য সেটা হচ্ছে সিআরআই রিপোর্ট পাঠাতে হবে, যেটা কিনা পশ্চিমবঙ্গ সরকার দু হাজার সতেরো সালে পাঠিয়েছিল। সেই সিআরআই রিপোর্টটা দেখার পরে R G I, Registrar General of India, তারা কি হচ্ছে কমেন্ট করে যে সাতটা পয়েন্টের উপর পুনরায় ফার্দার ইনফরমেশন ও জাস্টিফিকেশন দরকার। সেটি দু হাজার সতেরো সালের পর থেকে রাজ্য সরকারের কাছে রিমাইন্ডার দিয়েছে, কেন্দ্র সরকার তরফ থেকে চাওয়া হয়েছে, কিন্তু অদ্যাবধি রাজ্য সরকার এখনো সেই কমেন্টস এবং জাস্টিফিকেশনটা পাঠায়নি। আমাদের দাবিটা হচ্ছে রাজ্য সরকারের কাছে কমেন্টস এবং জাস্টিফিকেশন যেন পাঠানো হয়।
কিছুদিন পরে নির্বাচন আছে, এই নির্বাচনের আগে আপনারা কি ভাবছেন?
না, নির্বাচনটা আমাদের মাথা ব্যথার কারণ নয়, কিন্তু নির্বাচনে আমাদেরকে যে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো আমাদের তো ভোট পায়, আমাদের যে একক ছোটনাগপুরে একক সংখ্যাগরিষ্ঠ জাতি হচ্ছে কুর্মী জাতি, তাহলে আমরা শুধুমাত্র ভোট দেওয়া মানুষই কি রয়ে যাবো চিরদিন? আমাদের যে অভাব অভিযোগ, আমাদের যে দাবি রয়েছে, আমাদের যে সাংবিধানিক বঞ্চনা রয়েছে, এগুলো তাদেরকে গুরুত্ব সহকারে ভাবতে হবে এবং তার নিষ্পত্তি করতে হবে দ্রুত। সেটা কি হচ্ছে to delay is to deny our constitutional right. দেরি করা মানে হচ্ছে আমাদের সাংবিধানিক হক অধিকারকে অস্বীকার করা। তো সুতরাং আমরা পঁচাত্তর বছর হয়ে গেছে, উনিশশো পঞ্চাশ সাল থেকে আজকে দীর্ঘদিন হয়েছে, তাহলে এতদিনও কেন করেনি সেই সরকারগুলোর কাছে আমাদের প্রশ্ন থাকছে। এবং চাইবো রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারই আমাদের প্রতি যা করণীয় সেটা তারা করুক এবং শান্তিপূর্ণ সমাধান হোক।
আচ্ছা, তারা কি আপনারা কি ভোট বয়কটের ডাক দিচ্ছেন নাকি ভোটে অংশগ্রহণ?
সেরকম কোনো আমাদের এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নয়। আমাদের দশ তারিখ হুলহুলি টাঁড়ে বড় সমাবেশ রয়েছে, বিশ লক্ষ লক্ষ জমায়েত, সেখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলের আরও মাননীয় সমাজ নেতৃত্ববৃন্দ থাকবেন, চর্চা হবে। আমরা সেরকম এখনো কংক্রিট সিদ্ধান্তে উপনীত হয়নি। যখন সিদ্ধান্ত হবে তখন নিশ্চয়ই আপনাদের কাছে আমরা সেটা জানাবো।
আচ্ছা, গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা একটা অবস্থান নিয়েছিলেন, আমার দেওয়াল আমার থাক। লোকসভা নির্বাচনে কি অবস্থানটা থাকছে?
আমাদের পয়লা মে দু হাজার বাইশ শ্যামাশুলিতে যে ঐতিহাসিক জোড়ভাই হয়েছিল, সেখানে আমাদের বারো দফা সিদ্ধান্ত আমরা আপনাদেরকে জানিয়েছিলাম এবং জনগণকেও আমরা জানিয়েছিলাম। সেই বারো দফা সিদ্ধান্ত সবকটিই বহাল রয়েছে, কোনো কিছুই আমরা বাদ দিইনি। তার মধ্যে ছিল আমার দেয়াল আমার থাক। তো আমাদের মা মাসিরা আমাদের দেয়ালগুলো বাঁধনা পরবের সময় সুন্দর মাটি লেপন করে নকশা করে সুন্দর করে দেয়, সেখানে রাজনৈতিক দলরা তাদের বুলি বিভিন্ন রকম লিখবে, সেটা নয়। যদি লিখতে হয় কুর্মীর দেয়ালে, আমরা কুর্মীরা আমাদের দাবি লিখব, আমাদের বক্তব্য লিখব, আমাদের যন্ত্রণার কথা লিখব, আমাদের বঞ্চনার কথা লিখব, এতে অন্যায় তো কিছু নেই।
আমার দেওয়ালে আমার কথা লিখবো, কারণ আজকে আমাদের মনের যন্ত্রণা আজকে রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছেন তারা পড়তে পারেননি, আমাদের মনের যন্ত্রণা বুঝতে পারেননি। অন্তত দেয়ালটা পড়ে অন্তত তাদের সেই ভাবের উদয়টা হোক।
আচ্ছা, লোকসভা নির্বাচনে তো আপনাদের কোনো প্রার্থী থাকছে না, তাহলে সেই ক্ষেত্রে কি হয়?
না, আমাদের প্রার্থী, আমরা তো পলিটিক্যাল দল নয়, আমাদের প্রার্থী থাকার ব্যাপারটা আসছে কেন?
না, পঞ্চায়েত নির্বাচনের জন্য আপনার প্রার্থী দিয়েছিলেন
পঞ্চায়েত নির্বাচনে কেন প্রার্থী দিয়েছিলাম? পঞ্চায়েত নির্বাচনে আমাদের কি হচ্ছে যে এলাকার মানুষের বিভিন্ন দাবি দেওয়া, তাদের বিভিন্ন বঞ্চনা, বিভিন্ন অভাব অভিযোগ, সেটা কিনা যারা ক্ষমতায় ছিল বা যারা তাদের পঞ্চায়েত এলাকার মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিল বা যারা পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন তাদের উপর তারা সন্তুষ্ট নয়। সেই অসন্তুষ্টির যে জায়গা থেকে এসেছিল এবং তখন একটা বাতাবরণ তৈরি হয়েছিল। তা আবার জনমত তৈরি হবে, আবার প্রেক্ষিত তৈরি হবে।
তা সেই
যদি পরিপ্রেক্ষিত বলে যে আমাদেরকে নির্বাচনে আসতে হবে, সেই পরিপ্রেক্ষিতের জন্য অপেক্ষা করবো, জনমত তৈরি হোক, এটা জনগণ ডিমান্ড করবে যে আমরা নির্বাচনে যাব। আমরা
সেই রকম জনমত তৈরি হলে কি আগামী দিনে নির্বাচনে লড়ার কোনো সম্ভাবনা থাকে?
এখন জনমত এখনো তো তৈরি হয়নি, জনমত তৈরি হলে নিশ্চয়ই সেটা ভাবতে হবে।
আচ্ছা, আপনারা আরেকটা বলছিলেন যে ভোট যারা চাইতে যাবেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা, আপনারা আপনাদের তরফ থেকে প্রশ্ন থাকবে আমাদের দাবিটা এখনো পূরণ হলো না কেন? একটাই তো দাবি।
আমাদের শুধু প্রার্থীর কাছে কেন, আমাদের তো প্রশ্ন সবার কাছেই। আমাদের প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের প্রশ্ন বিরোধী দলনেতার কাছে, লোকসভার কাছে বিরোধী দলনেতা, বিধানসভার বিরোধী দলনেতা, আমাদের প্রশ্ন তাদের কাছেও যে কেন আজকে পঁচাত্তর বছর ধরে আজকে কুর্মী জাতি তার সাংবিধানিক হক অধিকার ফিরে পায়নি। এবং যারা রাজনীতির কথা বলতে যাবেন তাদের কাছে তো আমরা জিজ্ঞাসা করবোই যে কেন আজকে আমরা অবহেলিত, কেন আমরা বঞ্চিত, এর মধ্যে অন্যায় কিছু তো নেই। জোহার। না, আমাদের তো দাবি একটাই যে আমাদের এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এবং এই দাবিতেই আমাদের লড়াইটা সংগঠিত হচ্ছে দীর্ঘদিন ধরে। এই লড়াই চলছে, এখনো জারি আছে। তো এই এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে গেলে রাজ্য এবং কেন্দ্রের দুটা সরকারেরই কিছু না কিছু দায়িত্ব থাকে। মূলত দাবিটা নিষ্পত্তি হবে কেন্দ্র সরকারের কাছে, কিন্তু যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় একটা রাজ্য সরকারেরও কিছু কর্তব্য বর্তায়। কি কর্তব্য? সেটা হচ্ছে সিআরআই রিপোর্ট পাঠাতে হবে, যেটা কিনা পশ্চিমবঙ্গ সরকার দু হাজার সতেরো সালে পাঠিয়েছিল। সেই সিআরআই রিপোর্টটা দেখার পরে R G I, registrar general of India, তারা কি হচ্ছে কমেন্ট করে যে সাতটা পয়েন্টের উপর পুনরায় ফার্দার ইনফরমেশন ও জাস্টিফিকেশন দরকার। সেটি দু হাজার সতেরো সালের পর থেকে রাজ্য সরকারের কাছে ডিমান্ডের দিয়েছে, কেন্দ্র সরকার তরফ থেকে চাওয়া হয়েছে, কিন্তু অদ্যাবধি রাজ্য সরকার এখনো সেই কমেন্টস এবং জাস্টিফিকেশনটা পাঠায়নি। আমাদের দাবিটা হচ্ছে রাজ্য সরকারের কাছে কমেন্টস এবং জাস্টিফিকেশন যেন পাঠানো হয়।
কিছুদিন পরে নির্বাচন আছে, এই নির্বাচনের আগে আপনারা কি ভাবছেন?
না, নির্বাচনটা আমাদের মাথা ব্যথার কারণ নয়, কিন্তু নির্বাচনে আমাদেরকে যে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলা আমাদের তো ভোট পায়, আমাদের যে একক ছোটনাগপুরে একক সংখ্যাগরিষ্ঠ জাতি হচ্ছে কুর্মী জাতি, তাহলে আমরা শুধুমাত্র ভোট দেওয়া মানুষই কি রয়ে যাব চিরদিন? আমাদের যে অভাব অভিযোগ, আমাদের যে দাবি রয়েছে, আমাদের যে সাংবিধানিক বঞ্চনা রয়েছে, এগুলো তাদেরকে গুরুত্ব সহকারে ভাবতে হবে এবং তার নিষ্পত্তি করতে হবে দ্রুত। সেটা কি হচ্ছে to delay to deny our constitutional right. দেরি করা মানে হচ্ছে আমাদের সাংবিধানিক হক অধিকারকে অস্বীকার করা। তো সুতরাং আমরা পঁচাত্তর বছর হয়ে গেছে, উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ তো দীর্ঘদিন হয়েছে, তাহলে এতদিনও কেন করেনি সেই সরকারগুলোর কাছে আমাদের প্রশ্ন থাকবে এবং চাইবো রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারই আমাদের প্রতি যা করণীয় সেটা তারা করুক এবং শান্তিপূর্ণ সমাধান হোক।
এই যে
আচ্ছা, তারা কি আপনারা কি ভোট বয়কটের ডাক দিচ্ছেন নাকি ভোটে অংশগ্রহণ?
না না না, সেরকম কোনো আমাদের এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নয়। আমাদের দশ তারিখ হুলহুলি তাঁড়ে বড় সমাবেশ রয়েছে, বিশ লক্ষ লক্ষের জমায়েত, সেখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলের আরও মাননীয় সমাজ নেতৃত্ববৃন্দ থাকবেন, চর্চা হবে। আমরা সেরকম এখনো কংক্রিট সিদ্ধান্তে উপনীত হয়নি, যখন সিদ্ধান্ত হবে তখন নিশ্চয়ই আপনাদের কাছে আমরা সেটা জানাবো।
আচ্ছা, গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা একটা অবস্থান নিয়েছিলেন, আমার দেওয়াল আমার থাক।
যেভাবে
লোকসভা নির্বাচনে কি অবস্থানটা থাকছে?
আমাদের পয়লা মে দু হাজার বাইশ শ্যামাশুলিতে যে ঐতিহাসিক জোড়বাই হয়েছিল, সেখানে আমাদের বারো দফা সিদ্ধান্ত আমরা আপনাদেরকে জানিয়েছিলাম এবং জনগণকেও আমরা জানিয়েছিলাম। সেই বারো দফা সিদ্ধান্ত সবকটি বহাল রয়েছে, কোনো কিছুই আমরা বাদ দিইনি। তার মধ্যে ছিল আমার দেয়াল আমার থাক। তো আমাদের মা মাসিরা আমাদের দেয়ালগুলো বাঁধনা পরবের সময় সুন্দর মাটি লেপন করে নকশা করে সুন্দর করে দেয়, সেখানে রাজনৈতিক দলরা তাদের বুলি বিভিন্ন রকম লিখবে, সেটা নয়। যদি লিখতে হয় কুর্মীর দেয়ালে, আমরা কুর্মীরা আমাদের দাবি লিখবো, আমাদের বক্তব্য লিখবো, আমাদের যন্ত্রণার কথা লিখবো, আমাদের বঞ্চনার কথা লিখবো, এতে অন্যায় তো কিছু নেই। আমার দেয়ালে আমার কথা লিখবো, কারণ আজকে আমাদের মনের যন্ত্রণা আজকে রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছেন তারা পড়তে পারেননি, আমাদের মনের যন্ত্রণা বুঝতে পারেননি, অন্তত দেয়ালটা পড়ে অন্তত তাদের সেই ভাবের উদয়টা হোক।
আচ্ছা, লোকসভা নির্বাচনে তো আপনাদের কোনো প্রার্থী থাকছে না, তাহলে সেই ক্ষেত্রে কি হয়?
কারণ আমাদের প্রার্থী, আমরা তো পলিটিক্যাল দল নয়, আমাদের প্রার্থী থাকার ব্যাপারটা আসছে কেন?
না, পঞ্চায়েত নির্বাচনের জন্য আপনার প্রার্থী দিয়েছিলেন
পঞ্চায়েত নির্বাচনে কেন প্রার্থী দিয়েছিলাম? পঞ্চায়েত নির্বাচনে আমাদের কি হচ্ছে যে এলাকার মানুষের বিভিন্ন দাবি দেওয়া, তাদের বিভিন্ন বঞ্চনা, বিভিন্ন অভাব অভিযোগ, সেটা কিনা যারা ক্ষমতায় ছিল বা যারা তাদের পঞ্চায়েত এলাকার মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিল বা যারা পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন তাদের উপর তারা সন্তুষ্ট নয়। সেই অসন্তুষ্টির যে জায়গা থেকে এসেছিল এবং তখন একটা বাতাবরণ তৈরি হয়েছিল। তা আবার জনমত তৈরি হবে, আবার প্রেক্ষিত তৈরি হবে।
তা সে
যদি পরিপ্রেক্ষিত বলে যে আমাদেরকে নির্বাচনে আসতে হবে, সেই পরিপ্রেক্ষিতের জন্য অপেক্ষা করবো, জনমত তৈরি হোক, এটা জনগণ ডিমান্ড করবে যে আমরা নির্বাচনে যাব। আমরা
সেই রকম জনমত তৈরি হলে কি আগামী দিনে নির্বাচনে লড়ার কোনো সম্ভাবনা থাকে?
এখন জনমত এখনো তো তৈরি হয়নি, জনমত তৈরি হলে নিশ্চয়ই সেটা ভাববো।
আচ্ছা, আপনারা আরেকটা বলছিলেন যে ভোট যারা চাইতে যাবেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা, আপনারা আপনাদের তরফ থেকে প্রশ্ন থাকবে আমাদের দাবিটা এখনো পূরণ হলো না কেন? একটাই তো দাবি।
আমাদের শুধু প্রার্থীর কাছে কেন, আমাদের তো প্রশ্ন সবার কাছেই।
আমাদের প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের প্রশ্ন বিরোধী দলনেতার কাছে, লোকসভার কাছে বিরোধী দলনেতা, বিধানসভার বিরোধী দলনেতা, আমাদের প্রশ্ন তাদের কাছেও যে কেন আজকে পঁচাত্তর বছর ধরে আজকে কুর্মী জাতি তার সাংবিধানিক হক অধিকার ফিরে পায়নি। এবং যারা রাজনীতির কথা বলতে যাবেন তাদের কাছে তো আমরা জিজ্ঞাসা করবোই যে কেন আজকে আমরা অবহেলিত, কেন আমরা বঞ্চিত, এর মধ্যে অন্যায় কিছু তো নেই। জোহার।
Thank you.